রাত গিয়ে সুন্দর একটা সকালের দেখা দিল। আফরোজা বেগমকে ডক্টর দেখে গেছে, ওনার শরীর অনেক খারাপ। আহনাফ সকাল থেকে দাদির হাত ধরে বসে আছে। আনোয়ার চৌধুরী সোফায় বসে বউ আর নাতিকে দেখছে। ছোট থেকেই আহনাফ দাদি ভক্ত ছিল বেশি। আফরোজা বেগমের আশেপাশে আনোয়ার চৌধুরীকে একদম আসতে দিত না। এই নিয়ে আনোয়ার চৌধুরীও বাচ্চাদের মতো ঝগড়া শুরু করত। কি মিষ্টি ছিল সেই দিনগুলো। আজ আফরোজা বেগম মৃত্যুশয্যায়। খাবার টেবিলে মহুয়ার মুখে চলে যাওয়ার কথা শুনে সবার মন আরও খারাপ হয়ে গেল। এমনিতেই আফরোজা বেগমকে নিয়ে সবার মন খারাপ ছিল। ছোঁয়া তো কিছু না বলে খাবার টেবিল ছেড়ে চলে গেল। শ্রাবণ মহুয়ার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
কোথায় যাবেন? গ্রামে?
মহুয়া মিষ্টি হেসে বলে উঠল।
না ভাইয়া, আমি নতুন বাসা নিয়েছি।
কেন মা, তোমার কি কোনো সমস্যা হচ্ছে? কিছু বলেছে? আমাকে বলো।
না না আন্টি, কেউ কিছু বলেনি। মাঝে মাঝে আসবো আন্টি, এসে আপনাদের দেখে যাব।
একদম না, তুমি কোথাও যাচ্ছ না, চুপচাপ নিজের রুমে যাও।
প্লিজ আন্টি, আমি বাসা দেখে নিয়েছি, আজ বিকেলেই যেতে হবে।
ও যখন থাকতে চাচ্ছে না, এত জোরাজুরি করার কি আছে? ঠিক আছে মেয়ে, যাও তুমি, মাঝে মাঝে এসো কিন্তু।
ধন্যবাদ আন্টি।
আমিনা বেগম আর হালিমা বেগমকেও মহুয়া বোঝালো, কিছুতেই তারা রাজি হচ্ছে না। একটা মেয়ে আলাদা একা বাসায় থাকে রিক্স। শ্রাবণ শুধু চুপচাপ নিচের দিকে তাকিয়ে সবটা শুনে গেল। সাজ্জাদ নিচে এসেই মেঘলাকে খুঁজল, গুনগুন করে বলে উঠল।
তুমি কই? তুমি নাই, আমি তোমাকে চাই।
কোথাও মেঘলাকে না দেখে মহুয়ার পাশে গিয়ে দাঁড়ালো। শ্রাবণ সাজ্জাদের দিকে তাকিয়ে রইল। এই ছেলেটাকে ওর একদম পছন্দ না। ওর বউয়ের দিকে এভাবে ট্যাপ ট্যাপ করে কেন ছেলে কোনো ছেলে কেন তাকিয়ে থাকবে? শুধুমাত্র নির্জনের বন্ধু বলে এখনো বাসায় রেখেছে। সাজ্জাদ মহুয়ার দিকে তাকিয়ে বলল।
সবাইকে বলা শেষ? কই আমাকে তো বললে না।
মহুয়া হেসে বলে উঠল।
আপনি বাসা খুঁজে দিলেন, আর নতুন করে আপনাকে কি বলবো ভাইয়া, ধন্যবাদ বলা যায়।
তোমার আগে থেকে পরিচিত?
হ্যাঁ একটু। কলেজ থেকে আসার সময় ওনার আব্বুকে রাস্তায় বসে থাকতে দেখে এগিয়ে গিয়েছিলাম। হসপিটাল নিয়ে যাওয়া, তারপর বাসা পর্যন্ত আমি সাথে ছিলাম। তখন ভাইয়ার সাথে পরিচয়, তারপর কথায় কথায় আমারও বাসা খোঁজার কথা উঠল, আর ভাইয়া বলল ওনারও বাসা ভাড়া দিবেন।
এতক্ষণ সবাই ওর কথা শুনে চিন্তামুক্ত হলো, যাক পরিচিত কারো বাসায় উঠেছে। কিন্তু শ্রাবণের বিষয়টা একদম ভালো লাগেনি। যদিও সাজ্জাদ মহুয়াকে বোনের মতো দেখেছে আর মহুয়া ভাই বলছে। আহনাফ হসপিটালের মহুয়ার অনেক অপেক্ষা করে, আজ কিছুতেই হসপিটালে মন বসাতে পারছে না। কি যেন একটা নেই আশেপাশে, শূন্য শূন্য লাগছে বুকের ভেতর। আজ ভালো করে কোনো রোগীও দেখতে পারছে না। ডক্টর সোনালি এসে দুবার জিজ্ঞেস করে গেছে ঠিক আছে কি নাকি অসুস্থ। আহনাফের খুব করে বলতে ইচ্ছে হচ্ছে।
হ্যাঁ, সে মনের দিক দিয়ে খুব বাজেভাবে অসুস্থ হয়ে গেছে। এই রোগের মেডিসিন কোথায়?
আহনাফ কয়েকজন রোগী দেখে হসপিটাল থেকে বের হয়ে গেল। মেঘলা বাসায় এসে সিঁড়ি দিয়ে উপরে উঠতেই একটা কাগজ আর গোলাপ সিঁড়ির উপরে দেখে হাতে নিল। আজ গোলাপি শাড়ি, সাথে চুড়ি, ছোট্ট একটা টিপ আর কাজল দিয়েছে। কাগজটা ভ্রুকুচকে হাতে নিয়ে সাথে লাল টকটকে গোলাপ। মেঘলা আশেপাশে তাকিয়ে এটা আবার জায়গায় রাখে দিয়ে কাগজের উপর সুন্দর করে মেঘ নামটা দেখে থেমে গেল। চোখ মুখ শক্ত করে আশেপাশে আবার তাকালো। কাগজটা মুচড়ে হাতে মাঝে নিয়ে গটগট করে নিজের রুমে চলে গেল। শ্রাবণ মাত্র অফিস থেকে বাসায় এসেছে। আজ অনেকটা তাড়াতাড়ি বাসায় চলে এসেছে। যেখানে সে রাত দশটায় বাসায় আসে, অনেক সময় বারোটা একটাও বেজে যায় আস্তে আস্তে। আজ অনেক তাড়াতাড়ি চলে এসেছে। মেঘলা গোসল করে বের হয়ে সামনে তাকিয়ে চিৎকার দিয়ে গেল। শ্রাবণ তার আগে দ্রুত গিয়ে ওর মুখ চেপে ধরল। মেঘলা অস্বস্তিতে লজ্জায় ভয়ে শ্রাবণের হাতে কামড় দিয়ে বসল। শ্রাবণ তাও ছাড়ে না, মেঘলার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ভেজা চুল থেকে টপ টপ পানি এসে কপালে গাল ঠোঁট বেয়ে পড়ছে। মেঘলা লজ্জায় মাথা নিচু করে আছে। শ্রাবণ সেই লজ্জামাখা মুখের দিকে তাকিয়ে থাকে। কতটা স্নিগ্ধ ও সুন্দর লাগছে মেয়েটাকে। শ্রাবণকে মনে শ্রাবণের মনে প্রশ্ন জাগল।
আচ্ছা, গোসলের পর কি মেয়েদের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়? না হলে এই মেয়েকে এখন এত আকর্ষণীয় লাগছে কেন?
মেঘলা ধীর কণ্ঠে বলে উঠল।
ছাড়ুন।
শ্রাবণ নিজেই অজান্তেই বলে বসে।
উফ, কাছ থেকে আরেকটু দেখি।
মেঘলার বুক কেঁপে ওঠে। বুকের ভেতর মনে হচ্ছে কেউ হাতুড়ি পেটাচ্ছে। কাঁপা কাঁপা ঠোঁট নেড়ে বলে ওঠে।
কি?
আপনাকে।
আমাকে? আপনি ঠিক আছেন তো?
হুট করে শ্রাবণ ধাক্কা দিয়ে মেঘলাকে দূরে সরিয়ে দেয়। অন্যদিকে ফিরে বলে ওঠে।
এভাবে দাঁড়িয়ে না থেকে শাড়ি পরে নিন।
মেঘলা বিছানা থেকে শাড়ি হাতে নিয়ে ওয়াশরুমের দিকে দৌড় দেয়। মেঘলা যেতেই শ্রাবণ রেগে নিজের চুল টেনে ধরে বিছানায় বসে বসে পড়ে। ওর মধ্যে এইসব কি হচ্ছে আজকাল? এইসব আজব ফিলিংস কোথায় থেকে আসছে? এই মেয়ের থেকে দূরে থাকতে হবে। পাশের টেবিলে গোলাপ দেখে ভ্রু কুঁচকে ফেলে। গোলাপ হাতে নিয়ে দেখে একটা নিচে একটা চিরকুট। চিরকুটটা খুলতেই গুটি গুটি অক্ষরে ভেসে আসে কিছু লাইন।
আমার মেঘ, শুধুই আমার। সব মেঘই তো অন্ধকার হয়ে আসে। আপনি একটু ব্যতিক্রম হয়ে আসুন। আপনি আমার জীবনে আলো হয়ে আসুন।
ছোঁয়া নিচে নামছে আর আহনাফের উপরে উঠছে। ছোঁয়ার চোখ মুখ ফুলে আছে। প্রচুর কান্না করার জন্য এই অবস্থা। মহুয়াকে এই কদিনে বোনের আসন দিয়ে দিয়েছে, কিন্তু মেয়েটাকে ও ওকে বুঝল না। আহনাফ ছোঁয়ার দিকে তাকিয়ে বলে উঠল।
কি হয়েছে? মুখের এই অবস্থা কেন? কি হয়েছে?
ছোঁয়া গাল ফুলিয়ে বলে উঠল।
কিছু না।
সত্যি?
ছোঁয়া এই প্রথম আহনাফের সাথে উঁচু গলায় কথা বলল, রেগে বলে উঠল।
তুমি কাল কি করেছো মহুয়ার সাথে? হসপিটাল থেকে আসার পর থেকে একদম পাল্টে গেছে। আমারই ভুল, কেন যে মেয়েটাকে জোর করে তোমার সাথে কাজ করার জন্য রাজি করিয়েছিলাম। তুমি একদম ভালো না ভাই।
আহনাফ থমথমে মুখে ছোঁয়ার চোখের দিকে তাকিয়ে আছে, গম্ভীর কণ্ঠে বলে উঠল।
ছোঁয়া।
ছোঁয়া ভয় পেল, ভয়ে মাথা নিচু করে ফেলল। পেছন থেকে নির্জন বলে উঠল।
ভাই, ওর জামাই মরেছে, এই কষ্টে দুঃখে মাথার তার সব ছেড়ে গেছে।
ছোঁয়া নির্জনের দিকে রেগে তাকিয়ে নিচে নেমে গেল। নির্জন গেল আহনাফের পিছু পিছু। বাসায় কেমন একটা নিশ্চুপ ভাব চলে আসলো। মহুয়া চলে গেছে, আনোয়ার চৌধুরীর চেয়েও নিষেধ করতে পারেনি। ঠিকই বলেছে মহুয়া, সে বিপদে পড়ে আশ্রয় চেয়েছিল। এখন নিজের একটা জায়গা তৈরি করতে হবে। সারাটা জীবন তো আর অন্যের বাড়িতে পড়ে থাকতে পারে না, নিজের পায়ে দাঁড়াতে দাঁড়ানো উচিত। আর এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচতে হবে, কখনো জীবনের সাথে, আবার কখনো মানুষের সাথে। মেঘলা আজ একটা কাজে বেরিয়েছিল সেই সকালে, সন্ধ্যায় ক্রিমিনালকে ধরে নিয়ে আসে। জিজ্ঞাসাবাদ করতে করতে বেজে গেছে রাত দশটা। অবশ্য মহুয়া জানে ওর জন্য কেউ অপেক্ষা টেনশন কোনোটাই করবে না। মহুয়া ওই বাড়িতে থাকলে যে না থাকলেও একই, সে তো এটাও জানে না মহুয়া চলে গেছে। দশটায় অফিস থেকে বের হয়ে রাস্তায় উঠতেই কাউকে দেখে হাত দিয়ে মুখ আড়াল করার চেষ্টা করলো, কিন্তু ভাগ্য খারাপ হলে যা হয়, এত চেষ্টা করেও লাভ হলো না। ঠিক ওকে দেখে ফেলল।
মেঘ, আপনি এখানে?
মেঘলা বিরক্ত হলো এই সময় সাজ্জাদকে এখানে দেখে, তবুও মুখ মুখে জোর করে হাসি ফোটালো।
বললেন না তো, এত রাতে এখানে কেন?
মেঘলা ঘাবড়ে এদিক ওদিক তাকিয়ে বলল।
অনেক রাত হয়ে গেছে বুঝি?
আপনার কাছে মোবাইল বা ঘড়ি নেই?
আসলে আমি মোবাইল ব্যবহার করতে পারি না, আর ঘড়ির টাইমও চিনি না।
ও আচ্ছা, ব্যাপার না, আমি শিখিয়ে দেব সব।
জি, এখন আমি আসি।
এখানে কেন এসেছেন? মনে হচ্ছে সিআইডি অফিস থেকে বের হলেন।
আসলে একটা কেসে আমাকে একটু দরকার ছিল।
আপনাকে? কিন্তু কেন?
আসলে আমার বাসায় যেতে হবে, উনি নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে।
সাজ্জাদ অন্যদিকে ফিরে হাসল। মেঘলা যখন জানবে মেঘলা আর শ্রাবণের সম্পর্কের কথা সাজ্জাদ খুব ভালো করেই জানে, নিশ্চয়ই অবাক হবে। মেঘলা মাথার ক্যাপ টেনে চোখের কাছে এনে মাথা নিচু দিকে মাথা নিচের দিকে করে পকেটে হাত দিয়ে হাঁটতে শুরু করলো। দূর থেকে সাজ্জাদ তাকিয়ে কিছু সময় মেঘলার যাওয়া দেখলো। কোনো মেয়েকেও এমন লুকে এত সুন্দর লাগতে পারে সাজ্জাদের জানা ছিল না। সে দৌড়ে মেঘলার পাশে গিয়ে দাঁড়ালো। মেঘলা দেখেও দেখলো না। এখন সে একটু একা রাস্তায় হাঁটতে চাচ্ছে।
আপনি তো অনেক দ্রুত হাঁটতে পারেন।
হুম, হাঁটতে হাঁটতে অভ্যাস হয়ে গেছে।
তাহলে চলুন একটা নির্জন রাস্তায় হাঁটার রেস লাগাই।
আজ নয়,
আজ প্লিজ, এত সুন্দর একটা রাত, এভাবে চুপচাপ হাঁটতে ইচ্ছে করছে না?
মেঘলা সাজ্জাদের দিকে তাকিয়ে হাসল।
চলুন।
সাজ্জাদ খুশিতে মাথা ঝাঁকিয়ে মেঘলার দিকে তাকালো। রাস্তার মাঝে দূরত্ব রেখে দাঁড়ালো সাজ্জাদ আর মেঘলা।
যে আগে বাড়ির সামনে যেতে পারবে সেই আজকের বিজয়ী।
মেঘলা কিছু একটা ভেবে বলে উঠল।
তার একটা ইচ্ছে পূরণ করা হবে।
ছোঁয়া ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। ওর পাশে গিয়ে দাঁড়ালো নির্জন। ছোঁয়া দেখেও দেখলো না, আকাশের দিকে তাকিয়ে বলল।
আজকের আকাশটা এত অন্ধকার কেন?
নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে হাসলো। মেয়েটা অল্পতেই ইমোশনাল হয়ে যায়।
তোর চোখ অন্ধকার, সেই জন্য সব কিছু অন্ধকার লাগছে।
সর তুই,
নির্জন ছোঁয়ার হাতে হাত রেখে আকাশের দিকে তাকিয়ে বলল।
ওই দূরের চাঁদের মতো আমার পাশেও এক চাঁদ মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এটা কিন্তু ঠিক না সোয়া, তোর জন্য আজকের আকাশটা অন্ধকার হয়ে আছে। এই হাস্যোজ্জ্বল মুখে আমাবস্যা মানায় না।
আমি কোনো চাঁদ নই,
তাহলে তুই কি?
আমি মানুষ।
না, তুই পেতনি।
ছোঁয়া রেগে বলে উঠল।
তাহলে তুই পেতনি জামাই জিন।
ভুল বললি, জিন হলো পরীর জামাই।
ছোঁয়া রেগে আরেকটা বলল, তোর নির্জন বলছে আরেকটা। ঝগড়া বাড়ছে, কমছে না। তবে এই ঝগড়ার রাগ ঘৃণা নেই, আছে শুধু জিতার পালা। শ্রাবণ ব্যালকনি থেকে রাস্তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আর একের পর এক সিগারেট শেষ করছে। রাস্তার দিকে তাকিয়ে অপেক্ষা করছে মেঘলার। নিজের পরিবর্তনে সে নিজেই অবাক হচ্ছে। একটা মেয়ের জন্য সে কাজ ঘুম ফেলে রাস্তার পানে চেয়ে চেয়ে রাত কাটাচ্ছে। ঘড়ির দিকে তাকালো, রাত একটা বাজে। এখন তো টেনশন হচ্ছে, মেয়েটা কোনো বিপদে পড়লো না তো? কোথায় এখনো? খুব রাগ হলো, এমন তো চাচ্ছে। নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলে উঠল,
কাল থেকে এই মেয়ের বাইরে যাওয়া বন্ধ।
মোবাইল পকেটে রেখে আবার রাস্তার দিকে তাকিয়ে রইল। দূর থেকে কাউকে আসতে দেখে সিগারেট নিচে ফেলে তাকালো। মেঘলাকে চিনতে একটুও ভুল করলো না। এই কদিনে মেয়েটার হাঁটা, কথা বলার ধরন, তাকানো, রাগ, অভিমান সব শ্রাবণ চোখ বন্ধ করে অনুভব করতে পারে। মেঘলা গেটের সামনে এসে থামল। দশ মিনিট পর সাজ্জাদ এসে দাঁড়ালো মেঘলার পাশে। শ্রাবণ মেঘলার সাথে সাজ্জাদকে দেখে তাকিয়ে রইল। ওরা হেসে হেসে কথা বলছে আর এই সিগারেটের আগুনের ধোয়ার মতো শ্রাবণের ভেতর জ্বলছে। কিন্তু কেন? মেঘলার আশেপাশে সাজ্জাদকে কেন শ্রাবণের সহ্য হয় না? কেন এত জ্বলে? শ্রাবণ মেঘলার দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে রইল। এতক্ষণে এত চিন্তা এক মুহূর্তে রাগে পরিণত হলো। নির্জন ছোঁয়ার দিকে তাকিয়ে রেগে বলে উঠল,
এত বক বক কিভাবে করস? সাথে আমার চুলগুলো তো অর্ধেক শেষ করে দিলি।
প্রথম তুই আমার চুল কেন ধরলি?
আমি তো আস্তে করে টান দিলাম।
হাতির মতো হাত আবার বলে আস্তে কানটে টান দিচ্ছে। সে সামনে থেকে
আগে সরি বল, মাপসা।
জীবনেও না।
নির্জন ছোঁয়ার ছোট শরীরটাকে কোলে তুলে নিল।
এই নিচে নামা বলছে।
আমি এখন তোকে একদম ছাদ থেকে ফেলে দেব।
না।
নির্জন ছোঁয়ার মুখ চেপে ধরে বলে উঠল,
চুপ, একদম চুপ। মাপ চাইলে ছেড়ে দেব।
ছোঁয়া একবার ছাদ থেকে নিচের দিকে তাকালো।
জলদি কর, আমি একটা আটার বস্তাকে বেশিক্ষণ নিয়ে রাখতে পারবো না।
কি? আমি আটার বস্তা?
একটু কম করে খাবি।
ছোঁয়া গাল ফুলিয়ে নির্জনের দিকে তাকালো।
আজ কি আমার কোল থেকে নামার ইচ্ছে নেই?
সরি।
নির্জন কান উপরের দিকে করে বলল,
আবার বল, শুনতে পাইনি।
সরি।
সুন্দর করে বল।
ছোঁয়া দাঁতে দাঁত চেপে কিছু বলার আগেই নির্জন বলে উঠল।
সোয়া, গেটের দিকে তাকা।
ছোঁয়া রাগী চোখে নির্জনের দিকে তাকিয়ে গেটে তাকালো। মুহূর্তে চোখ মুখে হাসি ফুটে উঠল। খুশিতে নিজের অজান্তেই নির্জনের গলা শক্ত করে জড়িয়ে নিল। নির্জন থমকে গেল। আধো অন্ধকারে তাকিয়ে রইল ছোঁয়ার হাস্যোজ্জ্বল মুখের দিকে। আহনাফের পিছু পিছু মহুয়া বাসায় ঢুকলো। এখন বাসার সবাই গভীর ঘুমে। মহুয়া রেগে থাকলেও ভয়ে আহনাফকে কিছু বলতেও পারছে না, আর না পারছে কিছু করতে। মন চাচ্ছে ঠিক বুকের বাঁ পাশে চাকু ঢুকিয়ে দিতে, কিন্তু মন চাইলেও সে সাহস নেই মহুয়ার। সে এই পুরুষের চোখের দিকে তাকিয়ে কিছু বলতে পারে না, আর বুকে চাকু তো ঢুকাবে। মহুয়া আহনাফের পেছনে চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এমনিতেই বেশি কথা বলার জন্য একটা থাপ্পড় খেয়ে আর কোনো কথা সে ভুলেও বলবে না। আহনাফ পেছনে ফিরে ব্যাগ মহুয়ার হাতে ধরিয়ে দিয়ে বলে উঠল।
কাল সব চলে আসবে, নিজের রুমে যাও। আর তুমি চাইলে আমি কাল সবটা সবাইকে জানিয়ে দিতে চাই, আর তুমি না চাইলেও জানাতে চাই এবং জানাবো।
মহুয়া রোবটের মতো ব্যাগ হাতে নিয়ে উপরের দিকে যাচ্ছে। আহনাফ পেছন থেকে ডাকলো। মহুয়া থামলো, কিন্তু আহনাফের দিকে ফিরল না। আহনাফ কিছু বলার আগেই উপরের রুম থেকে বিকট এক শব্দ আসলো। আহনাফ আহনাফ মহুয়া দুজনে উপরে তাকিয়ে দেখলো শ্রাবণ রেগে নিজের দরজায় লাথি বসিয়ে হনহন করে ছাদের দিকে চলে যাচ্ছে। ছোঁয়া ছাদ থেকে নামছে। শ্রাবণকে দেখে থম থামলো। অবাক হয়ে শ্রাবণের দিকে তাকালো। দেখেই বোঝা যাচ্ছে প্রচুর রেগে আছে। শ্রাবণ ছোঁয়ার দিকে না তাকিয়ে ছাদে চলে গেল। ছোঁয়া ঠোঁট উল্টে বলে উঠল।
আমাদের বাড়ির ছেলেদের সমস্যা কি? এরা এখনই ভালো তো এক্ষুনি রেগে বোম।
ছোঁয়া প্রথম প্রথম কিছু সময় একটু রেগে থাকার ভান করলো। মহুয়া জড়িয়ে ধরতে সব শেষ।
তুমি আর যাচ্ছ না তো? দেখো মহুয়া, আমি আর তোকে ভুলেও যেতে দিব না।
মহুয়া হাসল। ছোঁয়া পাগলামি দেখে মহুয়া নিজেকে খুব মূল্যবান কিছু মনে হচ্ছে আজ।
ভাইয়াকে তো অনেকগুলো ধন্যবাদ দেওয়া উচিত।
আহনাফের কথা উঠতেই হাসি উড়ে গেল। মহুয়া থমথমে মুখে বলে উঠল।
ওই লোকের নামও আমার সামনে নিবে না ছোঁয়া।
কিছু কি হয়েছে?
মহুয়া চুপচাপ একটা পেপার ছোঁয়ার দিকে এগিয়ে দিল। ছোঁয়া পেপারটা হাতে নিয়ে মহুয়ার দিকে তাকাতে মহুয়া বলে উঠল।
আশা করি এই বিষয়ে তুমি, আমি আর উনি ছাড়া কেউ কোনোদিন জানবে না।
ছোঁয়ার মুখে কোনো কথা নেই। সে অশ্রু টলমল চোখে পেপারসের দিকে তাকিয়ে রইল।